দুর্গাপুজো তো এসেই গেল, কোথায় যাবে প্ল্যানিং করেছো? যদি তোমরা প্ল্যানিং এখনও না করে থাকো তাহলে তোমাদের একটা বেস্ট প্যান্ডেল এবছরে দুর্গাপুজোয় দেখাতে যাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, পাশে এই যে প্যান্ডেলটা দেখছো বন্ধুরা, এটাই হচ্ছে বেস্ট প্যান্ডেল। কেন বলছি, এটা কোন থিমে তৈরি হচ্ছে তোমরা জানলে তোমরাও এই প্যান্ডেলে আসতে তোমাদের ইচ্ছুক জাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে প্যান্ডেল এবং এই প্যান্ডেলের উচ্চতাটা মিনিমাম 60 থেকে 70 ফুট উঁচু প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এবং এই প্যান্ডেলের যে থিমটা তৈরি হচ্ছে এটা হচ্ছে পুরো রাম মন্দির থিমের উপরে। তোমরা হয়তো আগের বছর কলকাতার শ্রীভূমিতে দেখেছিলে রাম মন্দির, হয়তো অনেকে আছো গ্রামের অঞ্চলে যারা বসবাস করে থাকো তারা কলকাতা যেতে পারোনি, দেখতে পারোনি। এবছরে বন্ধুরা এই জায়গায় এসে তোমরা রাম মন্দিরের প্যান্ডেলটা দেখতে পারো নিজের চোখে। এবং সবথেকে বড় কথা আছে তোমাদের আশেপাশে এলাকায় এই যে জায়গাটা হচ্ছে বন্ধুরা কন্টাই নান্দনিক ক্লাব। এই নান্দনিক ক্লাব এবছরে বন্ধুরা রাম মন্দির থিমের উপরে প্যান্ডেল তৈরি করেছে এবং এখানে বিভিন্ন ডিজাইনের কাজও হবে। সো আমি পাশে গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি যে প্যান্ডেলের কাজটা কী মেটেরিয়ালের উপরে হয়েছে। সো পাশে এসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে পাশে এখানে প্লাইয়ের কাজ হয়েছে, প্লাইয়ের উপরে কাঠের গুঁড়ো দেওয়া হয়েছে। এছাড়াও থার্মোকলের উপরে কাঠের গুঁড়ো দিয়ে এই থিমের উপরে কাজ হচ্ছে। এখন আমি ভিতরে গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি, কাজ সবে শুরু হয়েছে। এখানে দেখো বন্ধুরা, এখানে প্লাইয়ের উপরে কাঠের গুঁড়ো দেওয়া হয়েছে এবং এখানে থার্মোকলের উপরে কাঠের গুঁড়ো দেওয়া হয়েছে। সো ভিতরে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে ভিতরে কাজ হয়নি এখনও, আর এখানে যতটুকু কাজ হয়েছে ততটুকু তোমাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছ একটা ডুমুর ফলকে কেটে এখানে ডুমুর ফলের ডিজাইন করা আছে। এছাড়া উপরে পাটকাঠিতে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছ। কাজ সবে শুরু হয়েছে, কাজ সবে শুরু হয়েছে বন্ধুরা, আরও 10 15 15 16 দিন 17 দিন বাকি আছে, তো কাজ কমপ্লিট হয়ে যাবে, বেশি না আর 6-7 দিন 8 দিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারছো? সো দেখো বন্ধুরা, পাটকাঠি এছাড়াও ডুমুর ফল দিয়ে এই প্যান্ডেলটাকে খুবই সুন্দরভাবে ভিতরে সাজানো হয়েছে। এছাড়া এখানে থার্মোকল আছে, থার্মোকলের ডিজাইন আছে, থার্মোকলের উপরে বিভিন্ন মানে কাঠের গুঁড়ো দিয়ে ডিজাইন করা হয়েছে, যেটাকে এই ভিতরে লাগানো হবে। এখানে দেখো কত সুন্দরভাবে তৈরি হয়েছে, ভিতরে ডুমুর ফল আছে, এছাড়াও এবারে পাটকাঠি আছে, পাটকাঠিতে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সো অবশ্যই একটা মানে চমক তোমাদের কাছে, যারা তোমরা রাম মন্দির দেখোনি, তোমরা এবছরে কন্টাই নান্দনিক ক্লাবে এসে মানে তোমরা তোমাদের চোখে রাম মন্দিরকে দেখতে পারবে। কারণ অনেকে গ্রামাঞ্চলে লোকেরা মানে টাকা পয়সা খরচা করে রাম মন্দিরকে দেখতে যায় উত্তরপ্রদেশে গিয়ে, হয়তো অনেকে পারবে না, অনেকে সামর্থ্য নেই। বাট এবছরে বন্ধুরা কন্টাই নান্দনিক ক্লাব তোমাদের জন্য একটা আশ্চর্যজনক প্যান্ডেল নিয়ে এসেছে, যেটা তোমরা এই কন্টাই নান্দনিক ক্লাবে এসে দেখতে পারো। এটা হচ্ছে বন্ধুরা কন্টাই সর্বশ্রেষ্ঠ প্যান্ডেল, বুঝতেই পারছো, এবং সবথেকে বড় প্যান্ডেল, প্রায় 60 থেকে 70 ফুট উঁচু প্যান্ডেলটা হচ্ছে এবং খুবই সুন্দর লাগবে যদি প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যায়। সবে তো ভিতরে এই একটু কাজ হয়েছে, পাটকাঠি আর ভিতরে এই যে ফলটা যেটা বললাম, ডুমুর ফলকে কেটে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আমি প্রথমে ভাবলাম হয়তো প্রদীপ দিয়ে তৈরি হয়েছে, বাট এটা প্রদীপ নয়, এটা হচ্ছে ডুমুর ফল দিয়ে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, বুঝতে পারছো?
ইউনিক একটা প্যান্ডেল। সো বন্ধুরা, এবছরে যদি তোমরা কন্টাইতে আর বিভিন্ন ক্লাবের যদি প্যান্ডেল দেখতে চাও, এছাড়া যদি কলকাতা এগরা যে ক্লাবের তোমরা প্যান্ডেল দেখতে চাও, অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আমি ওখানে গিয়ে ভিডিও বানাবো। সো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।